আজকে দিচ্ছি ভাই হাজার টাকা মাল মাত্র পঞ্চাশ টাকায়।
কি বলতেছেন আপু? হাজার টাকা ওয়ান পিস মাত্র পঞ্চাশ টাকা?
হ্যাঁ মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ। হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো কি আসলে সত্য?
হ্যাঁ ভাই
মাত্র কত বললেন?
মাত্র পঞ্চাশ টাকা, হাজার টাকা মাল মাত্র পঞ্চাশ টাকা।
কি বলেন, এগুলো পঞ্চাশ টাকা দিচ্ছেন?
হ্যাঁ এগুলো পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ মাত্র পঞ্চাশ, যা নিবেন তাই পঞ্চাশ ভাই,
ওয়াও, কি বলতেছেন, মাত্র পঞ্চাশ টাকা?
মাত্র পঞ্চাশ টাকা।
ওরে বাইরে ভাই, দেখেন মাত্র পঞ্চাশ টাকা কিন্তু ওয়ান পিস পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখুন কত সুন্দর সুন্দর ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র পঞ্চাশ টাকা কিন্তু দারুণ দারুণ ওয়ান পিস পাচ্ছেন। এগুলো স্টক লট নাকি আপু?
হ্যাঁ স্টক লট ভাই।
স্টক লটের ওয়ান পিস যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র পঞ্চাশ টাকায় ওয়ান পিস।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা
এই দেখুন মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই গ্রাউন্ড নাকি আপু?
ওয়ান পিস। এগুলো গ্রাউন্ড ভাইয়া।
গ্রাউন্ড কত দিচ্ছেন?
হাজার টাকা মাল মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা,
আশি টাকা গ্রাউন্ড ভাই। এই দেখেন আশি টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন, মাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন, তাই তো?
আশি টাকা, মাত্র আশি টাকা। হ্যাঁ
যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এই দেখুন কত সুন্দর সুন্দর গ্রাউন্ড মাত্র আশি টাকা, তাই তো?
দ্রুত যোগাযোগ করবেন, মাত্র আশি টাকা।
এই দেখেন আশি টাকা পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, বিভিন্ন ধরনের কালার থাকবে, তাই তো? কত এটা আপু?
হ্যাঁ মাত্র আশি টাকা, আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা। দেখেন এখানে হাজার হাজার ডিজাইন হচ্ছে, কালার আছে, অবশ্যই যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।